আমি প্রথম দিনেই আপনাদের বলেছিলাম এবং অনেক আগে থেকে একই জিনিস বলছি যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনের দুজনের হিসেব মিলছে না। অর্থাৎ নিয়ম অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন সুপারিশ করেছিল 25,753 জনের, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা বলছে না অতজন করেনি, অতজন দেয়নি, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি 24,144 জনকে, এর বেশি কিন্তু আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেইনি। এটা কোথায় তাদের সুপ্রিম কোর্টে যে প্রত্যেকে 5 পাতার যে এফিডেভিট জমা দিয়েছিল সেই এফিডেভিটের মধ্যে এটা পরিষ্কার করে বলে দিয়েছে এবং তার মধ্যে একটি 2 নম্বর 12 নম্বর কলমে পরিষ্কার করে বলে দিয়েছে যে there is no candidate whose appointment letter was generated without a recommendation letter। অর্থাৎ আমরা যে চিঠি দিয়েছি, সেই আমরা যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু রেকমেন্ডেড যে লেটার ছিল তার বাইরে কিন্তু একেবারেই নয়। আবার দেখা যাচ্ছে যে 9 নম্বর কলমে সেখানে পরিষ্কার করে বলে দিচ্ছে the different counting method of such recommendation and appointment is the reason for screening mismatch between the number of recommendation letter and appointment letter. অদ্ভুত ধরনের এটা হাইকোর্টে এটা বলেছে যে মিসম্যাচ কিসে করছে, রেকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ স্কুল সার্ভিস এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে সেটা মিসম্যাচ করছে। এবং একটা অদ্ভুতভাবে দেখবেন 7 নম্বর দাগে পরিষ্কার করে আছে, যেটা শুনলে আপনারা অবাক হবেন, যে বলেছে এখানে 7 নম্বরে, আপনার ইংরাজিটা পড়াচ্ছি না, এখানেই বলছে যে একজনের পিছনে দুবার করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হয়েছে, কারণ সেরকম ধরনের নাকি পরামর্শ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার নাকি সেরকমভাবেই দিয়েছে, পরামর্শ দিয়েছে। কিভাবে? প্রথমে যে আসলো তাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়া হলো, পরে সে গিয়ে দেখলো সে ওই স্কুলে কিন্তু ওই শূন্যপদ নেই, তার ফলেই সে বাধ্য হয়ে আবার ফের আসলো এবং তার ফলে স্কুল সার্ভিস কমিশন তাকে আবার বলে দিল যে ওকে আরেকবার আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিন, সেই তুলনায় আবার একটা রেকমেন্ডেশন লেটার সেটা দেয়া হয়েছে, সুপারিশপত্র দেয়া হয়েছে। সেটা কতজনের? 2000-এর উপরে। অর্থাৎ আবার কোনো ক্ষেত্রে দেখা গেছে বিদ্যালয়ে গিয়েছে জেনারেল, সেই বিদ্যালয়ে জেনারেলের কোনো শূন্য পদ নেই, সেই বিদ্যালয়ে শূন্য পদ আছে ওবিসির। আবার ফিরে আসার পরে মধ্যশিক্ষা পর্ষদকে জোর জবরদস্তি করার পরে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু আবার তাদের রেকমেন্ডেশন, তাদের আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল। এইরকমভাবে অথবা কোনো স্কুলে যখন চুজ করে গেছে সেখানে গিয়ে দেখলো যে না, সেই স্কুলেই কিন্তু ওই পদের কোনো শূন্য পদই নেই, আবার তাকে আরেকটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়া হয়েছে। সুতরাং এই যে মিসম্যাচিং হয়েছে, এই মিসম্যাচ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে এটা অটোমেটিক্যালি ধরা পড়েছিল, আতস কাচে ধরা পড়েছিল কোথায় না, যখন আমাদের মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন এরা সবাই মিলে যখন এটাই নিয়ে আলোচনা করছিল তখনই পরিষ্কার করে এটা ধরা পড়েছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যেটা মানে মধ্যশিক্ষা পর্ষদের কাছে দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের হিসেব অনুযায়ী যে নবম দশমে 13,056, 9 10-এ 5757, গ্রুপ সি 2484 এবং গ্রুপ ডিতে 4547। কিন্তু সব এইগুলো নাকি পরে আবার ফের অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল। সুতরাং এই যে অত্যধিক শূন্য পদের বেশি নিয়োগ, তাহলে সেটা কি করে হলো? এবং স্কুল সার্ভিস কমিশন নিজেরাই স্বীকার করেছে তারা অনেককে র্যাঙ্ক জাম্প করিয়ে দিয়েছে, অনেককে শূন্য পেয়েছে সেটা বাড়ানো হয়েছে, অনেক আরও কম পেয়েছে সেটা বাড়ানো হয়েছে, এবং ক্যাটাগরি অনুযায়ী ক্যারিকেচার হয়েছে, সেটাও কিন্তু স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে। এবং তার ফলে আগামী যে 7ই জানুয়ারি কিন্তু একটা অভাবনীয় রায় হতে চলেছে, যেটা ভারতবর্ষে কিন্তু উল্লেখযোগ্য একটা পরিণাম সৃষ্টি করবে, যে তার ফলেই আর কিন্তু কেউ দুর্নীতি করে চাকরি পেতে তারা কিন্তু ভয় পাবে। যেটা মুড়িমুড়কির মতো হচ্ছিল সেটা কিন্তু করতে ভয় পাবে। সুতরাং আমি মনে করি আপনারা যারা চাকরি পরীক্ষার্থী তারা এবারে নিজে নিজে থেকে একটু একটু সুন্দর মন তৈরি করুন, নিজেকে লড়াই শুরু করুন এবার।